Assalamualaikum সবাইকে, কেমন আছেন? ফারদিনা জার্মানি থেকে চলে আসলাম, একদম অদ্ভুত একটা জায়গার কাছ থেকে চলে আসলাম। আমার লাইভটা কি দেখা যাচ্ছে কিনা আপনারা আমাকে জানাবেন, জয়েন হয়ে যাবেন সবাই, কারণ আমি আজকে আপনাদেরকে একদম অন্য একটা ডিফারেন্ট ভিডিও মানে লাইভ ভিডিও দেখাচ্ছি। তো এখন আমি দাঁড়িয়ে আছি। Yes yes okay okay I know. Yeah কি হয়েছে? ওইটা ওইটা ময়লা। তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম একটা কবরস্থান থেকে। এটা হচ্ছে আমার মনে হয় পৃথিবীর অদ্ভুত কবরস্থান। Yes, it's chocolate. এটা হচ্ছে একটা অদ্ভুত কবরস্থান। তো আমি আপনাদের সবাইকে নিয়ে লাইভে যাচ্ছি এই কবরস্থানের ভিতরে। আর এই অদ্ভুত কবরস্থান এটা এই কারণে যে এই কবরস্থানের ভিতরে পার্টি করা হয়, ঠিক আছে? আপনারা জীবনে ওই অদ্ভুত কথা শুনেন নাই, তো আমার কাছ থেকে ফার্স্ট শুনতেছেন I hope. তো দেখেন জার্মানিতে আলট্রা ফ্রিডহোফ, ফ্রিডহোফ মানে হচ্ছে কবরস্থান। তো আমি এটার ভিতরে যাব আপনাদের সবাইকে নিয়ে। তো তো আমি প্রবেশ করলাম এই কবরস্থানের ভিতরে। তো আমার ভয় নাই, আপনারা যেহেতু আমার পাশে আছেন, মানে আপনারা লাইভ দেখছেন, তো আমার ভয় লাগার কথা না। আচ্ছা আমি কমেন্ট পড়ি, অনেকক্ষণ কমেন্ট পড়া হয়নি। আচ্ছা আচ্ছা দাঁড়াও, ওয়েট my dear friends. আমি আচ্ছা পাটোয়ারি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? দেখো একটা ইন্টারেস্টিং জায়গা থেকে চলে এসেছে, এটা হচ্ছে কবরস্থান। ঠিক আছে, এটা ভিতরের সাইডটা, এখন সামনের সাইডটা দেখেন কতগুলো কবর আছে। এটা হচ্ছে মেন গেটটা, দেখেন কবরস্থানে ঢোকার গেটটা। তো ডাইনে বামে অনেক কবর কবর আছে। যাই হোক আমি কবরের সামনে যাব না, কারণ আমি অনেক ভয় পাই, আমি একটু ভীতু টাইপের মাইয়া মাইয়া আর কি। যাই হোক, তো এটা যেখানে পার্টি করা হয় আমি সেই জায়গাটাই আপনাদের এখন সরাসরি নিয়ে যাচ্ছি। আর যারা জার্মানির এরকম আমার মতো অদ্ভুত অদ্ভুত ভিডিও দেখতে পছন্দ করেন, ঠিক আছে, তারা আমার সাথে থাকবেন, আমার লাইভ ভিডিওগুলো সাপোর্ট করবেন। আচ্ছা যাই হোক, তো এই কবরস্থানে পার্টি করা হয়, ঠিক আছে। তো এখন শীতকাল, এখানে কোনো পার্টি হইতেছে না, কারণ সামার হলেই পার্টি শুরু হয়ে যাবে। তো তারপর আমি দেখাচ্ছি কোথায় পার্টি করা হয়, কি করা হয় না করা হয়, সবকিছু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো আর বলবো।
তো এখানে আছে অনেক পুরানো পুরানো গাছ গাছালি ভাই, দেখলেই ভয় লাগে। আমি আমি আবার অনেক ভয় পাই ভাই, তারপরে সাহস করে আসছি এখানে অনেক দিন পর। তো দেখতে পারতেছেন দূরে দূরে সামনে ডাইনে বামে অনেক কবর ভাই, ওখানে যাব না, কবরস্থান না যাওয়াই ভালো, সামনাসামনি। তো দেখেন, আচ্ছা এই এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তার আগে আমার এইখান থেকে চলে যেতে হবে বাসায়। আচ্ছা দেখেন এই যে এখানে পার্টি করে সবাই, দেখেন বেঞ্চ অলরেডি বেঞ্চ রেখে দিচ্ছে, বেঞ্চ, এখানে সবাই মিলে বসে পার্টি করে এনজয় করে। দেখেন কবরস্থানের ভিতরে পার্টি হয়, অদ্ভুত না? জীবনে প্রথম শুনলে আমার মতো মানে অবাক হবেন। আমি ফার্স্ট অবাক হয়ে গেছিলাম। এখানে হচ্ছে গ্রিল করে, যে গ্রিল, গ্রিলের জন্য চুলা চুলা সবকিছু রেডি করে রাখছে এখানে। শাহিয়ারা ভালো আছে আপু? এটা আমি কমেন্ট পড়ি। আচ্ছা কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান হাসনাত লিখেছেন আমার বাড়ি কোথায়? জার্মানি, বাংলাদেশ দুইটা। আচ্ছা দেখেন এখানে মনে হয় কেউ পার্টি করেছিল, এখানে একটু কেমন জানি পোড়া পোড়া গন্ধ, তার মানে গ্রিল করছিল মেবি। দেখছো কি সুন্দর ভাই। আচ্ছা যাই হোক, তারপরে দেখেন সামনে ওইরকম মানে বেঞ্চ আছে সবাইকে বসার জন্য, এনজয় করার জন্য। তারপর বৃষ্টির মধ্যে যেন মানুষ না ভিজা যায় এরকম ই করে ই দিয়ে দিছে, এরকম কি বলে এটাকে, মানে একটা কি বলে বাংলা তো ভুলে গেছি, মানে একটা ঘরের মতো আর কি, যেখানে আর কি আশ্রয় নিতে পারে, এরকম বৃষ্টির মধ্যে যেন ভিজে না যেয়ে এখানে একটু দাঁড়ায় থাকতে পারে এই কারণে। তো দূরে দেখা যেতেছে কবরগুলো, বাবারে আমি ভয় পাই, আমি ভয় পাই। আচ্ছা আমি আদনানকে নিয়ে আসছি, আমার বেবিটাকে নিয়ে আসছি এখানে। তো আরো কিছু দেখাইতেছি, ঠিক আছে। আর আছে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর পুরনো গাছ গাছালি দেখেন আমার মাথার উপরে। আচ্ছা ওকে গাইস, তো আরো দেখেন এরকম পুরা কবরস্থানের মধ্যে রয়েছে হচ্ছে এরকম পার্টি করার জায়গা, ঠিক আছে। আরো আছে কবর সামনে দেখা যায়, ওখানে যাব না কারণ মেয়ে মানুষের কবরস্থানের সামনে মানে কবরের সামনে যাওয়া ঠিক না। তো আমি জাস্ট দূরে দূরে থেকেই দেখাইতেছি। দেখেন এরকম বসার, তো ভিতরে যত যাওয়া যাবে এরকম আর কি প্লেস দেখা যাবে। তো আরেকটা প্লেস না দেখালেই নয়, আমি দেখাবো এখন। দেখেন ভাই গাছের ভিতরে মানে গাছ পুরান হইতে হইতে একেবারে গ্রিন কালারই হয়ে গেছে। ওকে আচ্ছা যাই হোক, তো জার্মানের এরকম ডেলি মানে ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমার ফ্যামিলির ব্লগ বানাই, মানে ভিডিও করি, আরও ইন্টারেস্টিং ভিডিও করি। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন, ওখানে লেখা হচ্ছে fardena youtuber। আমি মানে ইউটিউবার অ্যান্ড ব্লগার দুটোটাই জার্মানের।
তো যাই হোক, তো আমি ফেসবুকে বেশি ভিডিও লাইভ করি, কারণ আমার লাইভ ভিডিও করতে ভালো লাগে। আদনান তো অনেক ভালো, কারণ হচ্ছে বেবি নিয়ে আর কি ভিডিও এডিটিং টেডিটিং করার সময় পাই না, যার কারণে আমি আর কি বেশি লাইভে আসি। আরেকটা মজার জিনিস সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে আমার ভিডিওগুলো আর কি, অনেক ভিডিও আছে, প্রায় পাঁচশো ভিডিওর কাছাকাছি। চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এনিওয়ে সো ফ্রেন্ড, আমি এখন যাচ্ছি যেখানে আমরা আর কি পার্টি করার একটা স্পট দেখাবো। তো এখানে পাশে একটা কবর আছে ভাই, অনেক বড় কবর। আচ্ছা এই যে দেখেন, এই ঘরটা খুবই সুন্দর। এই জায়গাটার মধ্যে আবার পিছনে বসার জায়গা আছে, ঠিক আছে, বসার জায়গা আছে, ঘর আছে, সবকিছুই আছে, আবার ঝোপঝাপড়াও আছে, সবকিছু আছে ভাই। তো কেমন লেগেছে আমার আজকে লাইভ ভিডিওটা আমি জানি না আপনাদের কাছে, কিন্তু এই গাছগুলো দেখলে আমার অনেক ভয় লাগে। আচ্ছা কি হয়েছে, এটা কি মুসলিমদের কবরস্থান? জি না ভাই, এটা মুসলিমদের কবরস্থান না, মুসলমানদের কবরস্থান আছে জার্মানিতে, তুর্কিশদের, হ্যাঁ মরক্কানিশ কবরস্থান আছে, ওগুলো অন্য জায়গায়। আমি যেটা আসছি এটা মানে হচ্ছে জার্মানিদের কবরস্থান, বুঝছেন? আর অদ্ভুত এই কারণে, কারণ এখানে পার্টি করে, সামনে এখানে পার্টি করে। যাই হোক, তো গাইস my friends, আমার ঠান্ডায় হাত একেবারে ঠান্ডাই হয়ে গেছে। ইয়া চকলেট খাও, তুমি চকলেট খাও। তো আমার খুব ঠান্ডা লাগতেছে, এখন আমি আমার লাইফটা রেখে দিব। I hope next আবার আসতে পারি লাইভে। তো এখনকার মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আর আমার এই আজকে কবরস্থানের এই লাইভ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, কারণ আমি পছন্দ করি অদ্ভুত জায়গায় ঘুরতে, প্লাস আপনাদের সাথে শেয়ার করতে। তো গাইস আজকের মতো আল্লাহ হাফেজ, বাই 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 বাই, আসসালামু আলাইকুম।